Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সামনেই আছে হচ্ছে ইউপিএসসি পরীক্ষা। তোমরা কিন্তু সবাই জানো যে ইউপিএসসি পরীক্ষা 16ই জুন। সো আজকে হচ্ছে মে মাসের 30 তারিখ, সম্ভবত আজকে 30 তারিখ। তো আমি ভিডিওটা করে হয়তো পোস্ট করব আজকেই। একটা কথা আমি বলতে একটু আসলাম, সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস এর সিলেবাস চেঞ্জ হচ্ছে না, সেটা আমরা জেনেছি। নবান্ন সূত্রে খবর, এখনও পর্যন্ত কিন্তু কোনো রকম অফিসিয়াল কোনো নোটিশ আমরা পাইনি, সেটা আমরা জাস্ট জেনেছি যেহেতু কর্মসংস্থান পত্রিকায় বেরিয়েছিল। তো এবার বলি, যেহেতু সিলেবাস চেঞ্জ হচ্ছে না, তো তোমরা ডাব্লিউবিসিএসে এবারও সুযোগ পাচ্ছ আর একবার পরীক্ষা দেওয়ার অবজেক্টিভ টাইপ কোশ্চেনের ওপরে। এবং এক্ষেত্রে সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, অনেকে বলেছে 2023-এর পরীক্ষার যে কাট অফ কত হতে পারে। কাট অফ হয়তো আমি যতটা আমার ধারণা সেটা হচ্ছে 110 থেকে হয়তো 120-র মধ্যে হবে। এবার যদি বলো কেন এত কম কাট অফ, হয়তো বেশি হতে পারে। দেখো আমি জানি না, এটা আমার একদম পার্সোনাল একজন মানে মতামত যে হয়তো হতে পারে, এখন নাও হতে পারে, সেটা আমি একদমই বলতে পারবো না। কারণ যেহেতু অফিসিয়াল যে অ্যান্সার কি বেরিয়েছে তার ভিত্তিতে 4 থেকে 5টা অলরেডি কোশ্চেনের অ্যান্সার কিন্তু ভুল আছে, সেগুলো কিন্তু ঠিক করেনি। তো আমরা আর কিছু করারও নেই, যেহেতু ফাইনাল অ্যান্সার কি বেরিয়ে গেছে এবং এটাকেই তোমাদেরকে মেনে নিতে হবে, এর ওপর ভিত্তি করেই কিন্তু কাট আপটা আসবে। তো সেজন্য আমার মনে হচ্ছে 110 থেকে 20 হতে পারে। এবং 2023 সালের প্রশ্ন অনেকটা ইউপিএসসি ধাতের মতো এসছিলো, তো অনেকটা ওরকম প্রশ্ন এসছিলো। তো সেই জন্য আমার মনে হয় 110 থেকে 120-র মধ্যে হতে পারে। যাদের 110-এর ওপরে স্কোর করে আসছে তারা অবশ্যই আমি বলবো তোমরা পড়তে শুরু করে দাও অলরেডি মেন্সের জন্য, কারণ বসে থেকে লাভ নেই। এবং যাদের আসছে না তারাও মেন্সের জন্য পড়ো, কারণ নেক্সট ইয়ার পরীক্ষা যখন হবে তখন সেটাও কিন্তু তোমাদের হেল্পফুল হবে। দেখো কোনো পড়াশোনাই ফেলনা যায় না, তুমি যেটা এবছর পড়ছো পরের বছর পরীক্ষাতে তোমার কাজে লাগবে। এবার বলি, ইউপিএসসি যেমন অলরেডি 2025-এর ক্যালেন্ডার বের করে দিয়েছে, যদি এখনও পর্যন্ত যেটুকুনি খবর শোনা যাচ্ছে, যদি পিএসসিও চিন্তা করছে একটা অ্যানুয়াল ক্যালেন্ডার পাবলিশ করার, যদি পাবলিশ করে দেয় তাহলে কিন্তু সত্যি অ্যাসপিরেন্টদের জন্য খুব ভালো খবর, সত্যি অনেক হেল্প হবে। এবং প্রচুর অ্যাসপিরেন্ট সেটা আর কি মানে খুব মনোযোগ সহকারে, এবং হয় না আমরা যখন একটা পরীক্ষাতে বসি বা পরীক্ষা দিই তখন আমাদের কাছে রুটিন থাকলে আমাদের হাতে কত টাইম আছে বা কীরকমভাবে স্ট্র্যাটেজি বানাবো, কোন সাবজেক্টটা কোন দিন কমপ্লিট করব, কোন দিন হিস্ট্রি পড়বে, কোন দিন জিওগ্রাফি, পলিটি, ইকোনমি, এতগুলো সাবজেক্ট আছে, তো সেগুলো তো একটা নির্দিষ্ট প্ল্যানিং তো দরকার আছে। তো সেজন্য কিন্তু একটা রুটিন কিন্তু ডেফিনেটলি খুব দরকার। কিন্তু সেক্ষেত্রে এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে আমরা পরীক্ষার হয়তো 1 মাস আগে জানতে পারি কি 2 মাস আগে জানতে পারি, মানে ঠিক ঠিকানা নেই। মানে পরীক্ষা হয়েছে ধরো প্রিলিমস 16 ডিসেম্বর আগের বছর, এবং এবছর যে কবে হবে আমরা সেটাও জানি না। কিন্তু অদ্ভুত ব্যাপার দেখো ইউপিএসসির ক্ষেত্রে এখনও কিন্তু 16ই জুন পরীক্ষা হয়নি, যদিও 28শে মে হওয়ার কথা ছিল, সেটা পোস্টপন্ড হয়েছে ভোটের জন্য। তো পরের বছরের ক্যালেন্ডার কিন্তু তারা নিয়মিত মানে পাবলিশ করে দিয়েছে। যে যারা এবছর হয়তো ইউপিএসসিতে বসছেও না, হয়তো ইউপিএসসিটা নিয়ে সবে পড়াশোনা শুরু করেছে, তাদেরও কিন্তু জানা আছে যে পরের বছর পরীক্ষা ঠিক মে মাসেই হচ্ছে।
তো এই যে একটা ব্যাপার, মানে এই যে আমাদের হাতে কটা মাস আছে, কটা দিন আছে, আমরা কীভাবে পড়াশোনা করব, কীভাবে সময়টাকে ইউটিলাইজ করব, সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো এই ব্যাপারগুলো মাথার মধ্যে একটা সুন্দর করে সাজিয়ে নেওয়া যায়, কারণ আমরা 365 দিনের মধ্যে 365 দিন কেউ সুস্থ থাকি না, এটা সম্ভব না। আমাদের নানা রকম কাজ থাকতে পারে, অসুস্থতা হতে পারে, বাড়িতে অনুষ্ঠান হতে পারে, কোথাও যাওয়া হতে পারে, এমার্জেন্সি কোনো দরকার হতেই পারে। তো সেক্ষেত্রে 365 দিনের মধ্যে 65 দিনটা বাদ দিয়ে 300 দিন তো তোমার কাছে থাকছে, এবং তুমি তো আলটিমেটলি বুঝতে তো পারছো যে এরকম প্রশ্ন আসবে বা এরকম টাইমে আমার পরীক্ষাটা হবে। তো সেক্ষেত্রে অ্যানুয়াল ক্যালেন্ডার ভীষণ দরকার প্রত্যেকের জন্য। সামনে প্রচুর পরীক্ষা আছে, মিসলেনিয়াস আছে, ক্লার্কশিপ মনে হয় আছে, আমি জানি না, যদিও এগুলো দেখলাম খবরের কাগজে কর্মসংস্থানে আছে, তো অনেকে জিজ্ঞেস করে সেই জন্য বললাম। প্রত্যেকটা যে পরীক্ষায় তুমি দাও না কেন তার জন্য কিন্তু previous year question very very important. আমি যারা WBCS নিয়ে পড়বে বলে ভাবছো, নেক্সট ইয়ার পরীক্ষা দেবে বা এবছর পরীক্ষা দেবে, তা আমি তাদেরকে বলবো আগে অবশ্যই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা একবার দেখো। কম করে হলেও 5 বছরের কোশ্চেন তো অবশ্যই দেখা উচিত। কোশ্চেন না দেখলে কিন্তু ট্রেন্ডিং কী আছে, কোন চ্যাপ্টার থেকে অ্যাকচুয়ালি কোশ্চেনটা আসে সেটা তোমরা বুঝতে পারবে না। এবং কোশ্চেনটা দেখার পরে তারপরে তোমরা ডিসাইড করো যে কোন বইটা কিনবে না কিনবে, বুক লিস্ট বানাও, প্রপার একটা স্ট্র্যাটেজি বানাও, তারপর পড়াশোনাটা শুরু করো। UPSC পরীক্ষা যেহেতু এসেই গেছে, হাতে মাত্র আর 15টা দিন সময় আছে। এই 15টা দিনে আমার যে স্ট্র্যাটেজি আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। খুব ভালো করে সিস্যাটটাকে প্র্যাকটিস করা, কারণ যেহেতু সিস্যাট আমার উইক পয়েন্ট, আমার দুর্বল জায়গা, তো আমি মনে করছি সিস্যাটটাকে ভালো করে প্র্যাকটিস করবো, এটাকে একদম নেগলেক্ট করার জায়গা নেই। তাছাড়াও যেসব জায়গা থেকে হয়তো মনে হচ্ছে যে এই জায়গাগুলো ইম্পর্টেন্ট, কিছু কিছু এনভায়রনমেন্টের কিছু টপিক আছে, হিস্ট্রির কিছু টপিক আছে, তো সেই জায়গাগুলো খুব ভালো করে ফোকাস করতে হবে অবশ্যই, কারণ হাতে আর মাত্র সময় নেই। এবং UPSC হচ্ছে আনপ্রেডিক্টেবল কমিশন একজন, মানে একটা পরীক্ষা, তো সেই জন্য ওটা প্রেডিক্ট আমি করতে পারবো না অ্যাকচুয়ালি কী ধরনের কোশ্চেন আসবে। বাট আমি যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করি তো অ্যাটলিস্ট আমার মনে হয় 40% আমি সিলেবাসটা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসতে পারে, এটা আমি বলতে পারবো। কারণ আমি এখনও অত বড় টিচার হইনি যে আমি বলতে পারবো যে UPSC-র কোশ্চেন কমন দেবো, it's not possible, এটা কারোর পক্ষে পসিবল না আমার যেটা মনে হয়। তো এটা এমনই একটা বড় একটা কম্পিটিটিভ পরীক্ষা ইন্ডিয়ার মধ্যে। তো যাই হোক, আমি আমার প্রিপারেশনটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যারা যারা UPSC পরীক্ষা দিচ্ছ কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও কারা কারা দিচ্ছ না দিচ্ছ, এবং কাদের প্রিপারেশন কেমন, কারা কী করছো না করছো অবশ্যই বলো। হ্যাঁ, বাই the way আমি SNTSC থেকেও একটা কোর্স করেছি। আমাদের SNTSC থেকে সত্যেন্দ্রনাথ সিভিল সার্ভিস সেন্টারে 8ই জুন একটা পরীক্ষা আছে, আমি সেখানেও পরীক্ষাটা দেবো, অনলাইন মোডেই পরীক্ষাটা হচ্ছে। তো সত্যেন্দ্রনাথ সিভিল সার্ভিস সেন্টারে মানে আমি অনলাইনে ক্র্যাশ কোর্সে ভর্তি হয়েছিলাম 3 মাসের জন্য, তো সেটাই এখনও চলছে এবং আমার ভালো লেগেছে, খারাপ লাগেনি, ভালো লেগেছে, এফর্ট ওয়াজ গুড। এখন দেখা যাক, হোপ সো যে আমরা ঠিকঠাক করে সব পরীক্ষাটা দিতে পারবো, তাহলে মেন্সটা আর কি ফ্রিতে মানে আমরা ভর্তি হতে পারবো এবং আমাদের প্রিলিমস পাশ করা থাকলে মেন্সে ডিরেক্ট ভর্তি হওয়া যায়।
তো সেটা একটা ভীষণ বড় অ্যাডভান্টেজ। তো সেটাই আর কি টার্গেট আছে, যা হোক করে প্রিলিমসটা কোয়ালিফাই করে যদি আমি মেন্স পর্যন্ত যেতে পারি, অ্যাটলিস্ট আমার মেন্সটা লিখতে হবে, এটাই হচ্ছে টার্গেট, ঠিক আছে? তো তোমাদের কি মতামত অবশ্যই আমাকে জানিও, কমেন্ট করো। নেক্সট ভিডিও মানে খুব তাড়াতাড়ি আসছে। এখন বেশি একটু টপিকের ওপরেই আলোচনা করছি, যেহেতু সবারই সামনে পরীক্ষা এবং আমারও ইউপিএসসি পরীক্ষা আছে, সেই জন্য টপিক ওয়াইজই চেষ্টা করছি দেওয়ার। একজন কোশ্চেন করেছিল আমাকে, আমি তার অ্যান্সারটা একটু দিয়ে দিই যে আগের বছর আমি পরীক্ষা দিয়েছিলাম কিনা 2023 সালে। 2023-এ আমি ইউপিএসসি পরীক্ষা দিইনি। আমাকে জিজ্ঞেস করেছিলে, হয়তো সে দিয়েছে। আমার অভিজ্ঞতা বলতে আমি কোশ্চেন দেখেছিলাম, কোশ্চেন অনেকটাই টাফ ছিল, বিশেষ করে সিস্যাটটা তো খুবই মানে আনপ্রেডিক্টেবল, যেটা আমি বলেছিলাম যে সত্যি প্রেডিক্ট করা যায় না, তো এরকম কোশ্চেন ছিল। তো এবছর দেখা যাক, let's see কী হয়। এবং আমি চেষ্টা করছি আমার দিক থেকে 100%, এবং যারা যারা আছো অবশ্যই পরীক্ষা দিচ্ছ, নিজের বেস্টটা দিতেই হবে, টাইম এসে গেছে। যদি না হয় তো সেটা আলাদা ব্যাপার, বাট চেষ্টা ছাড়লে হবে না, হাল কখনোই আমি ছাড়ি না, আমি চেষ্টা করে যাই এবং যতদূর আমার মনে হয় আমার দেওয়া সম্ভব আমি ততদূর অবধি যাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা লেন্থ করলাম না, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.